হাসিনার এই গণভবনে অনেক কিছু পাওয়া গেছে, কিন্তু একটা জায়নামাজও পাওয়া যায়নি। সেখানে পাওয়া গেছে মদের বোতল, আরো আনুষঙ্গিক অনেক জিনিস যেটা এখানে না বললেই চলে। ছাত্রদেরকে রাজপথে সহায়তা করার জন্য সেই দিন বুকের তাজা রক্ত দিয়ে যারা রাজপথকে রক্তে রঞ্জিত করা, রাজপথকে কালো রাজপথকে রক্তে রঞ্জিত করা হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে সেদিন দেশের
গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত এক প্রতিষ্ঠান Messrs Haider Enterprise, Dhanhata Road, Raipur, Lakshmipur.
আপামর জনসাধারণ যারা এই স্বৈরাচার হাসিনাকে উৎখাত করার জন্য ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রাজপথে নেমে এসেছে, আমি যেই রাজপথে নামার সাথে যারা শহীদ হয়েছেন সকল শহীদের রক্তের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং যারা আহত, নিহত, পঙ্গুত্ব জীবনযাপন করছে সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় রায়পুরবাসী, দুই হাজার সাত সালে আমাদের নির্বাচন কথা হওয়ার কথা ছিল। হাসিনা তখন ষড়যন্ত্র চক্রান্ত করে এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধূলিসাৎ করে ফখরুদ্দিন মঈনুদ্দিনের শাসন ব্যবস্থা কায়েম করে হাসিনা তাদের সাথে আতাত করে সেই নির্বাচন অংশগ্রহণ করে হাসিনা মেজরিটি পেয়েছে। সেই নির্বাচনও হাসিনাকে দেশের মানুষ ভোট দেয়নি, কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত করে তৎকালীন সময় হাসিনা ক্ষমতায় এসেছে। ক্ষমতায় আসার পর হাসিনার দুই হাজার চোদ্দ সালের নির্বাচন সম্পর্ক তো আপনারা ভালোভাবে জানেন। দুই হাজার আঠারো সাল সেই নির্বাচন সম্পর্ক আপনারা জানেন। সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল হাসিনা এবং হাসিনার পিতা কখনো গণতন্ত্রের বিশ্বাস করে নাই। মরহুম শেখ মুজিবুর রহমান সত্তর সালের নির্বাচনের পর এদেশে আর কোনো নিরপেক্ষ নির্বাচন হয় নাই। হাসিনার বাপের আমলে হাসিনার বাপের নেতৃত্বে উনিশশো তিয়াত্তর সালে একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে হাসিনার বাপ প্রতিপক্ষের পাইলটকে ছিনতাই করে হেলিকপ্টার করে বঙ্গভবনে এনে তার নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে। তারই যোগ্য উত্তরসূরি হাসিনার নির্বাচনের প্রয়োজন মনে করে নাই। রাতের বেলা ভোট করে, ব্যালট পেপারে আগে সিল মারি ব্যালট পেপার ভর্তি করে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়। সাধারণ মানুষ যাতে কেন্দ্রে যাইতে না পারে জন্য আগে থেকে নেতা কর্মীদেরকে এলাকা ছাড়া করে, গ্রেপ্তার করে, নির্যাতন করে, আর বিরোধী দলের নেতা কর্মীদেরকে হত্যা করার জন্য, গুম করার জন্য সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আয়নাঘর সৃষ্টি করা হয়েছে।
হাসিনার বিরুদ্ধে হত্যার মামলা হয়েছে, তার স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে হত্যার মামলা হয়েছে। হাসিনা যতই লাফালাফি করুক, যতই ভারতের কোলে গিয়ে বসুক, কোনো লাভ হবে না। এদেশে নেতার বিচার করা হবে। সকল হত্যাকাণ্ডের দায় দায়িত্ব হাসিনাকে বহন করতে হবে। এদেশের ব্যাংক লুটপাটের ঘটনা হাসিনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। হাসিনা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে। হাসিনা, হাসিনার বোন, হাসিনার ছেলে, হাসিনার সকল নেতা কর্মী, ফরিদপুরের ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজ হাসিনা বাংলাদেশের মানুষ, একটা মুসলমান অধ্যুষিত অঞ্চল এই অঞ্চল, সেখানে দীর্ঘদিন এই আমাদের দেশের প্রখ্যাত আলেম ওলামাদেরকে কি নির্যাতন করা হয়েছে, এদেশের মানুষ ওয়াজ শুনে। আমাদের দেশে আলেম ওলামারা ওয়াজ করেন, সে আলেমরা ওয়াজ করতে পারে না। যারা ভালো ওয়াজ করেন তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, বিনা কারণে বিনা অপরাধে দীর্ঘদিন তাদেরকে কারাগারে রাখা হয়েছে। আজ আমাদের বাংলাদেশে ছাত্ররা আন্দোলন করছে। ছাত্রদেরকে হাসিনা নির্বাচনের পর হাসিনা মনে করেছে হাসিনা আবার পাঁচ বছরের জন্য গদি দখল করেছেন। আল্লাহর কি ইচ্ছা আপনারা দেখেন, হাসিনা সেখানে নর্মাল পানি দিচ্ছে, হাসিনা সেখানে খাওয়ার ব্যবস্থা করছে।
শুধু পানি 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 পানি
হাসিনার রাজকীয় খানা গণভবনে, কিন্তু হাসিনা দুপুরের সেই খাওয়া খাইয়ে যাইতে পারে নাই। খাওয়া এদেশের জনগণ খেয়েছে, যাদের ট্যাক্সের টাকা হাসিনা এই রাজকীয় ভূমিকা পালন করে, সেই ট্যাক্সধারী জনগণ সেদিন তাদের টাকা টাকার যে হাসিনার যে উচ্চবিলাসী জীবনযাপন, সেই সচক্ষে তারা দেখেছে।
এইটা দে, এটা খাওয়া হয়েছে তাই জন্য।
হাসিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন। হাসিনার এই গণভবনে অনেক কিছু পাওয়া গেছে, কিন্তু একটা জায়নামাজও পাওয়া যায়নি। সেখানে পাওয়া গেছে মদের বোতল, আরো আনুষঙ্গিক অনেক জিনিস যেটা এখানে না বললেই চলে।